Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আপনারা যারা যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা এখনও পর্যন্ত পাননি, তাহলে আপনারা কি করবেন এবং কি করলে আপনারা টাকা পাবেন? যদি আপনারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতায় আবেদন করেন এবং লিস্টে আপনার নাম রয়েছে কিনা তা আপনারা কিভাবে চেক করবেন, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেব। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন NSAP search করবেন। সার্চ করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর সাইডে দেখবেন J2 যে পেজটি রয়েছে এটা ক্লোজ করবেন। ক্লোজ করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর বা সাইডে দেখবেন থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর রিপোর্ট যে অপশনটি রয়েছে রিপোর্টসে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। এরপর দেখবেন স্টেট ড্যাশবোর্ড, 3 নাম্বার অপশনে দেখবেন আপনারা স্টেট ড্যাশবোর্ড নাও, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর স্টেট ড্যাশবোর্ড, এখানে আপনারা স্টেট সিলেক্ট করবেন। সাইড টিকমার্ক রয়েছে, এখানে ক্লিক করার পর ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর স্কিম সাইটে টিকমার্ক রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার কোনটি আপনারা স্ট্যাটাস চেক করতে যাচ্ছেন সেটি আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এরিয়া সাইটে টিকমার্ক রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি গ্রাম এলাকা হয় তাহলে রুরাল সিলেক্ট করবেন, শহর এলাকা হলে আরবান সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ক্যাপচার কোড, নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে ক্যাপচার কোডের ঘরে এন্টার গিভেন কোডের ঘরে এন্টার করবেন। ক্যাপচার কোডটি ঠিকঠাকভাবে এন্টার করার পর সাবমিট যে অপশানটি রয়েছে সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করলে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে ডিস্ট্রিক্ট, এখানে আপনি আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেখানে ক্লিক করবেন। ডিস্ট্রিক্টে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে সাব ডিস্ট্রিক্ট এবং মিউনিসিপ্যালিটি, এখানে আপনি টিকমার্ক করবেন।
আপনার যে মিউনিসিপ্যালিটি রয়েছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, আপনার যে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসলে আপনারা আপনাদের লিস্টের নেম দেখে নিতে পারবেন। যদি আপনারা এভাবে নাম না খুঁজে পান তাহলে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর ফাইন্ড ইন পেজ যে রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা সার্চ করে নাম বের করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।